আমাদের আশার অপেক্ষায় দীর্ঘ অপেক্ষা করেছে এবং মিছিলে শত স্বতঃস্ফূর্তভাবে ঘুরছে।
নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতোকে এবারে সমস্ত পার্টি রাজনৈতিক পার্টি ভুলিকে জাতির স্বার্থে মাই মাটির স্বার্থে ভোটটি দেবে বাহা।
তো বৃহস্পতি ভাইয়ের মুখ থেকে আজকের এই প্রচার সম্পর্কে দু চার কথা শুনেলেন।
আজ আমার জেলা এক নম্বর ব্লকে এক জেলা এক নম্বর চেঙ্গিকর কোড়াটি গাঁ ইয়া কাড়াডুবা গাঁ আমার মানে মিছিল চলে গেল কিনা আমার মূল আন্তা পৌঁছে গেল।
কেউ ভুলিয়া না নিজের জাতি সত্তা ভোগ অধিকার আদায় খাতিরে, নিজের ভাষা সংস্কৃতি পরব তিহার বাঁচাও খাতিরে পুরুলিয়ার শোষণ বঞ্চনার বিরুদ্ধে লড়াই করে নেতা, পুরুলিয়ার বালি চুরির বিরুদ্ধে লড়াই করে নেতা, পুরুলিয়ার চাকরি চুরির বিরুদ্ধে
আমরা এখন কোড়াটি কাড়াডুবা গাঁ এখন মিছিল করিকে এখন পরে আমরা কাশিটি দেখে খামার দেখে লুসকুটি দেখে আমার জেলা একটা এক নম্বর চেঙ্গি মাঠারি খামার অঞ্চলে আমার এখন মিটিং চলে হয়ে গেছে।
ধন্যবাদ।
লড়াই করে নেতা, একমাত্র প্রতিবাদী মুখ অজিত প্রসাদ মাহাতোকে বিপুল ভোটে ভোট দেখে জয়কের বাহা।
পরপর আমাদের চলছে। এই যে দেখুন আমাদের মূল মান্তা মূল খুঁটি, হ্যাঁ, উনি কিন্তু যে গতিবেগে হাঁটছেন এবং মানুষের সাথে মানে উনি আলাপ আলোচনা সারিয়ে নিচ্ছেন।
আজ তোরা যারাকে ভোট দেখে জিতা জিতা দিল্লি আর কলকাতা পাঠায়ান, সেই নেপাল মাহাতো, শান্তিরাম মাহাতো, জ্যোতির্ময় মাহাতো, এরাকে আর জবাব নেওয়া দরকার আছে।
আমাদের বক্তব্য প্রত্যেকটা গ্রাম প্রত্যেকটা মানুষের কাছে উনি উপস্থাপন করছেন। দেখলে বুঝতে পারছেন মানুষের স্বতঃস্ফূর্ত যে সাড়া মানুষের মধ্যে,
তোরাকে আমরা যে ভোট দিয়ে দিল্লি আর কলকাতায় পাঠালিয়ন, তো তোরা আমরার জন্য কিনা করলে হে, তোরা এ পুরুলিয়া মানুষের জন্য কিনা করলে হে, তোরা এ কুর্মীর জন্য কিনা করলে হে।
এবং অপরদিকে গোপালদার প্রচার চলছে। তো যাই হোক, মানুষের কাছে আমাদের বক্তব্য তুলে ধরার যে সুযোগ সেটা হাতছাড়া আমিও করতে চাইছি না।
সেই জন্য দাদা ওরাকে ভোট দেখে আমরা কোনো লাভ নাই, ওরা শুধু দিল্লি আর কলকাতার বাবুরা চামচাগিরি কেরা ছাড়া আর কোনো কাজ কেরা পাত্তা নেই।
যদিও হাঁটার ক্ষেত্রে হয়তো একটু সমস্যা হচ্ছে, অভ্যাসটা তো নাই।
ওরা আমরা হিয়া মানুষের ভোট লেগে জিতত আর দিল্লি কলকাতার বাবুকর কথা উঠা বসা করত।
রোদটাও এখন মনে হচ্ছে যেন মাথার উপর দিয়ে ছিটকে চলে যাচ্ছে। একর কুর্মি গ্রাম কাড়াডুবা।
এ পুরুলিয়া মানুষের কথা, এ ঝিলদা মানুষের কথা, এ কারাডোবা গাঁও গাঁয়ের মানুষের কথা।
হুম, প্রত্যেক আপনারা দেখতে পাচ্ছেন দুটো বাজে বাইরে হতে চলেছে।
ওই জিনিসটা আমি করেছিলাম
আচ্ছা আচ্ছা,
পরিমল দা। হ্যাঁ বৃহস্পতি।
এখন আমাদের মোটামুটি পঁয়তাল্লিশ ডিগ্রি উষ্ণতায় প্রচার চলছে,
হ্যাঁ হ্যাঁ ওই তো ওখানে ওই কাশিটি বলে। হ্যাঁ
দেখতে পাচ্ছেন।
আমি আমি ধরে দেবো নাকি? আপনি বললেন।
না না, এটা রোদে বেশিক্ষণ চলবে না, বেশিক্ষণ রোদে চলবে না, বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ
দুপুর দুটায় কিন্তু
ও আগেটা চলে গেছে, আগে চলে গেছে না বাজছে।
নেপাল বাবুর খাস তালুক নামে পরিচিত এলাকাটা
হুম হুম।
দেখতে পাচ্ছেন সবাই। প্রত্যেক বাড়ি টু বাড়ি যে ক্যাম্পেনিং, আমরা কলেজ রাজনীতি করছি, ডোর টু ডোর যে ক্যাম্পেনিং। আসুন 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 সবাই আসুন, এটা জাতির জন্য লড়ছেন সবাই।
পার্টির জন্য লয়, জাতির জন্য লড়ছে সবাই।
তোরাই দুঃখ তো যাচ্ছি কেবল শুনবে তোরা কিনা লেলাম ভর্তি।
হ্যাঁ, মা মাসি কাকিদের কাছে ভোট দেওয়ার আবেদন জানাচ্ছেন আমাদের মূল খুঁটি মূল মান্তা। আসুন আসুন সবাই, জাতির জন্য লড়তে হবে তো। এখানে পার্টির জন্য তো লড়ছি না, জাতির জন্য লড়ছি সবাই। নেপাল বাবুর খাস তালুক নামে পরিচিত, দেখতে পাচ্ছেন। পঁয়তাল্লিশ ডিগ্রি উষ্ণতাকে উপেক্ষা করে তিয়াত্তর প্লাস বয়স, এই এই বয়সে উনি যেভাবে হাঁটছেন আমরা তো পিছনে হাঁটতে পারছি না। এই পিছনে পরি পরিমল বাবু আমাদের আছে, অজিত তিয়াত্তর বছর বয়সের পরেও যেভাবে হাঁটছেন আমরা তো লাগাইল পাচ্ছি না। হ্যাঁ, আমরা গাজুয়া পেঠা হয়ে গেছি যদিও, সেই কারণে লাগাইতে পারছি না। হ্যাঁ
আরে নিখিল তুই আগুই থাকে,
হ্যাঁ যান আপনার
আগুই থাকে একটু।
পুরো কুড়মিয়ালি আপনারা দেখলে বুঝতে পারবেন। দুল্লা গ্রাম, পাহাড় কোলে প্রাকৃতিক পরিবেশের যে গ্রাম দুল্লা, সেই দুল্লা প্রাইমারি স্কুল আপনারা দেখতে পাচ্ছেন।
W W W dot master D J dot in.
এখানে কংগ্রেস আছে, এখানে যে মেম্বারটা আছে।
চাঁদিভাটা রোডও গ্রামে মনে হয় কোনো বিয়ে বাড়ি টাড়ি আছে, তার মাইক চলছে। প্রাকৃতিক পরিবেশ, চারদিকে পাহাড়ে ঘেরা দুল্লা গ্রাম। পাহাড়ের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন চারদিকে যে প্রাকৃতিক সৌন্দর্য।
সমর্থিত নির্দল প্রার্থী মাহাতোকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়ী করা। অজিত মাহাতো জিন্দাবাদ, অজিত মাহাতো জিন্দাবাদ।
পাড়া পর্যটক মহল
হিতমিতান জিতকার, কুর্মী হিতমিতান জিতকার।
এইভাবে চলছে প্রচার।
আবে লোকসভা নির্বাচন অজিত মাহাতোকে বিপুল ভোটে জয়ী করা। আবে লোকসভা নির্বাচন অজিত মাহাতোকে বিপুল ভোটে জয়ী করা। অজিত মাহাতো জিতকার।
এই যে কেন্দু পাতা,
পুরুলিয়া শোষণ বঞ্চনার বিরুদ্ধে লড়াই করে অজিত মাহাতোকে বিপুল ভোটে জয়ী করুন।
কেন্দু পাতা শুকনো করার পদ্ধতি কি হাড় হাড়
পুরুলিয়ার চাকরি, পুরুলিয়ার বাড়ি পাতা রক্ষার খাতিরে অজিত মাহাতোকে বিপুল ভোটে জয়ী করুন।
হাড় পরে প্রচার
হিতমিতান কুর্মী সহ কুর্মী সহ হিতমিতানদের জাতিসত্তা রক্ষার খাতিরে অজিত মাহাতোকে বিপুল ভোটে জয়ী করুন।
প্রচার তুঙ্গে।
অজিত মাহাতো জিতকা। পঁচিশে মে আসছে দিন,
অজিত বাবুকে ভোট দিন,
পঁচিশে মে আসছে দিন, ভোট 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 দিন,
অজিত বাবুকে ভোট দিন, ভোট অজিত বাবুকে ভোট দিন,
ভোট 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 দিন।
অজিত বাবুকে ভোট দিন।
আগামী লোকসভা নির্বাচনে জিতছে কে?
অজিত বাবু আবার কে?
পুরুলিয়া লোকসভা নির্বাচনে জিতছে কে?
অজিত বাবু আবার কে?
ভোট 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 দিন,
এইভাবে গ্রামে গ্রামে চলছে
অজিত বাবুকে ভোট দিন,
ভোট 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 দিন।
চলছে প্রচার প্রচারের পদ্ধতি
অজিত বাবুকে ভোট দিন।
আপনারা দেখতে পাচ্ছেন।
সবাইকে অনুরোধ করা হচ্ছে যে আগামী পঁচিশে মে আপনাদের প্রত্যেকটি ভোট যেমন কুর্মী হিতমিতান সমর্থিত নির্দল প্রার্থী অজিত মাহাতোকে দিবেন।
যেভাবে যেভাবে প্রচারের প্রচারের পদ্ধতি কর্পোরেটের টাকায় নয়, কোনো কোনো ইলেকট্রাল বন্ডের নয়, টাকায় নয়।
কারণ আমরা যাদের ভোট দিয়ে এমএলএ বানাই, দিল্লি কলকাতা পাঠাইছি, তারা কিন্তু এতদিনে আমাদের কথা, আমাদের শোষণ বঞ্চনার কথা, আমাদের হক অধিকারের কথা, আমাদের ভাষা সংস্কৃতি পরব তিহারের কথা কিন্তু তারা বলে নাই।
প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে যেভাবে যেভাবে সাড়া দিচ্ছেন সেটা দেখে আপ্লুত হয়ে গেছি।
তারা দিল্লি যায়, এখানের মানুষের কথা ভুলে যায়, তারা দাদা দিদিদের চামচাগিরি করে তাদের কথায়
প্রত্যেকটা পাড়া, প্রত্যেকটা মহল্লা ঘোরা হচ্ছে।
সেই জন্য দাদা এইবারের ভোটটা কিন্তু বুঝে সুঝে দিতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন একদম
এটা গাড়ি পায়রাতেই না, নাহলে পায়রা যেতে।
প্রত্যেকটা গ্রাম। এই যে কেন্দু পাতা, কেন্দু পাতা শুকনো হচ্ছে। হুম, মামাসি কাকিদেরকে আবেদন জানাচ্ছেন আমাদের মূল খুঁটি মূল মান্দা মানগর অজিত প্রসাদ মাহাতো। আমাদের এই মিছিলে উনি যেভাবে হাঁটছেন, আমরা পিছনে হাঁটটা হাঁটাটাই কষ্টের মনে হচ্ছে। তো পুরুলিয়ায় একটা বিশেষত্ব দেখলাম যে পঞ্চায়েত ভোটের মতোই এই ভোটের প্রচার প্রসার সব রাজনৈতিক দলই করেছে।
গোটা রাত জোরে গোটা রোজ ধরে ওই দিন যত
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ফরওয়ার্ড ব্লকেরও প্রার্থী দেয়াল লিখন করেছেন, মনে হয় পঞ্চায়েতে আমাদের নির্দল প্রার্থী।
এটাই লাস্ট, এটাই লাস্ট লাস্ট। আচ্ছা, আরে আর
হ্যাঁ, এইভাবে প্রচার প্রসারে ধুলা উড়ানো হচ্ছে।
আর না আয়া তো ঘরে লে ভালা এটুকু হারা বেহারা তোরা দুয়ারে ওলা। হ্যাঁ, আবা আবা,
হুম হুম,
একটু খেয়াল রাখবে এইবারে। প্রত্যেকবার তো যাহা তাহা ঝাঁপ দিলা ইয়ার, এবারে দেখি কে ঝাঁপ দেবা।
পাহাড়িয়া এলাকা। হুম, ধন্যবাদ।
বেঙ্গালোর রাশি জাহাজ, সেই দিন আমরা বুঝার দরকার। যারা মদ খাওয়ায় খাওয়ায় আমরা লোক গুলাকে মাতাল বানাই দহত, আমরা ছোয়ারাকে মাতাল বানাই দহত, তারাকে আমরা কোনোভাবে ভোট দেখে জিতাও হয়নি। আমরা যারা যে আমরা মদের জন্য লড়াই চাই, মদের মদ বন্ধ করার জন্য যে আমরা লড়াই চাই, যে আমরা পণ প্রথার বিরুদ্ধে লড়াই চাই, সে আমরা দীর্ঘ চুয়াত্তর বছর দেরিকে আমরা ভোট দিয়ে দেওয়া হয়। আমরা তো দেখলিও বহুত রকম এমএলএ এমপি আমরা দিল্লি আর কলকাতা পাঠালিয়ন, আজ তক হিয়া মানুষের শোষণ বঞ্চনার কথা। আমরা ছোট ছোট শহরের ভবিষ্যৎ বাঁচাওয়ার খাতিরে আমরা হিন্দমিতান সমর্থিত নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতোকে যেতে সবাই।
ফুল এনার্জি, আমরা যুবকরা থকিয়ে যাচ্ছি, কিন্তু অজিতবাবু ফুল এনার্জি যাচ্ছেন। পিক আপ প্রত্যেকটা গ্রামে যে হারে ওনার পিক আপ থাকছে, আমরা পিছনে অনেক পেছায় যাচ্ছি। আপনার সাথে হাঁটতেই আমরা পারছি না, তার কি করবো?
আমি বিকালও পঞ্চাশ মিনিট হাঁটি তো, সকাল তো বিকালবেলা হাঁটতে হয় না।
ওইটাই তো বলছি, অজিত বাবু ফ্রি এক্সারসাইজ করে নিচ্ছে। এই যে স্টাইল, এই যে ভোটের, এই এই যে এই যে স্টাইল দেখুন, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা ঘর ওনার জন্য যেন এই এই রোদও উপেক্ষা করে দাঁড়ায় আছে, এই রোদও যেন অপেক্ষা করে দাঁড়ায় আছে। এই যে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া, এই যে মানুষের স্বতঃস্ফূর্ত উন্মাদনা, এই উন্মাদনাটাই মনে হচ্ছে অজিতবাবুকে এই এনার্জির উৎস যোগাচ্ছে, বিরাট এনার্জি।
এরপর আমরা ভোট দিয়ে জিতাই দিল্লি আর কলকাতা পাঠাও নাই হন,
এই যে আমি, হ্যাঁ, পরিমলেরও মনে হচ্ছে আস্তে আস্তে ডেক পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, তো আমার এই অভ্যাস নাই, ও তো বালিগাতায় হাঁটে, আমার এই অভ্যাস নাই তো।
দিল্লি আর কলকাতা এ পুরুলিয়া মানুষের শোষণ বঞ্চনার কথা ভুলি গেলা। মানুষের শোষণ বঞ্চনার কথা ওরা কহত নেই, এ কুর্মীরা শোষণ বঞ্চনার কথা কহত নেই, কুর্মীরা ভোগ অধিকার ভোগ অধিকারের কথা কহত।
দেখুন, মানুষ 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 যেন অপেক্ষা করে আছে অজিতবাবুর সাথে কথা বলার জন্য, যেন অপেক্ষা করে। এই যে মানুষের ভালোবাসা শত স্বতঃস্ফূর্ত, দেখুন দেখুন মানুষের ভালোবাসাটা দেখুন।
সেই জন্য আমরা এবারের সময় সমর্থিত নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতোকে ভোটে দাঁড়াও হোক। সেই জন্য নিজের যাইতে মান স্বাভিমান বাঁচাও খাতিরে সবাইকে নেহর করে হন দেশে অজিত মাহাতোকে ভোট দিয়ে বিপুল ভোটে জয় বাহার।
এই যে এই যে এই এই যে এই যে মানুষ, এইটাই হচ্ছে অজিতবাবুর এনার্জির উৎস। এখন যে টাইমটা হলো সাড়ে তিনটা পেরিয়ে গেল, সেই ঘর থেকে মাড় ভাত খাইয়ে বাইরে আনছি, ভোগ যেমন উড়ে যাচ্ছে।
মাই মসি জেঠি কাকেরাকে নেহর করে হন পাঁচশো আর হাজার টাকায় ভুলি যে না গো, নিজের জাতের মান স্বাভিমান বাঁচার জন্যে এবারে ভোটটি যেতে নিজের জাতির হক অধিকার আদায় খাতিরে, নিজের জাতির মান স্বাভিমান বাঁচার খাতিরে অজিত মাহাতোকে ভোট দিতে পাহাড়।
এই যে এই যে মানুষের স্বতঃস্ফূর্ত, প্রত্যেকটা ডোর টু ডোর, প্রত্যেকটা ঘর টু ঘর, এই এনার্জিটাই তাকান সবাই,
আজ তোরাকে বাপের দরকার যে আজ আমার সবাই সঠিক শিক্ষা নি পাই চাহে,
প্রত্যেকটা প্রত্যেকটা মানুষ,
আমার সবাই সঠিক শিক্ষা নি পাওয়া হন, আমার লোকে গাছ সঠিক স্বাস্থ্য নি পাওয়া হন, আমরা লোকে গাছ সঠিক রোজগার নাই, আমরা ছোয়া গাছ চাকরি নাই, আমরা সবাই দিল্লি কলকাতা মুম্বাই গুজরাট রাঁচি খাটে যাহা।
প্রত্যেকটা মানুষ যেন অপেক্ষা করে আছে। দেখুন
আমরা
কুড়মিয়ালি কালচার কিভাবে আছে। এখন একটা বিয়ে বিয়ে বাড়িতে পৌঁছাইছে।
কুড়মিয়ালি সংস্কৃতি কিভাবে বাঁচা আছে দেখুন। বিয়া ঘর একটা চলছে, সে বিয়ে বাড়িতে বিয়ার গান চলছে। কুড়মিয়ালি সংস্কৃতি, মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া, ভোট প্রচারের এনার্জি, ভোটের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, জঙ্গল মহলের প্রতি ভালোবাসা, এলাকার উন্নয়নের প্রতি যে দরদ, সেই দরদেই যেন প্রকাশ পাচ্ছে অজিত প্রসাদ মাহাতোর এনার্জিতে। অজিত প্রসাদ মাহাতো যে এনার্জি নিয়ে গ্রামে গ্রামে ঘুরছেন, সেটা দেখে আমাদের যুব সমাজের শিক্ষা উচিত। এই ভোট আমাদের শুধু নেতা নির্বাচনের ভোট নয়, চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা, এলাকার উন্নয়নের কথা তুলে ধরা, এইটাই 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 অজিত মাহাতোকে যেন কিছুটা এগিয়ে দিয়েছে। আমরা পাড়ায় পাড়ায় কতগুলো পাড়ায় সঙ্গী হতে পারছি, কিন্তু যেন ওনার সাথে আমরা হাঁটে উঠতে পারছি না। এটা এই যে এনার্জি, হ্যাঁ হাঁটতেই পারছি না অজিত বাবুর সাথে, আর কি বলবো।
ঠিকই বলছো।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা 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 মানুষের প্রত্যেকটা মানুষের যে শত স্বতঃস্ফূর্ত সাড়া, খামার কাশি খামার। অজিত বাবু, অজিত বাবু, বলি ওই দিদিমণিগুলোর সাথে একটু দেখা করে আসো।
ওই লোক বাহারালা এদিকে এদিকে
দিদিমণিগুলো একটু আপনাকে দেখতে চাইছে,
বাহারা পড়ছে
বলি দিদিমণিগুলো আপনাকে দেখতে চাইছে একটু। মানুষ ওনারা বেরিয়ে আসছে, বাধ্যবাধকতার কারণে আমি ওটা লাইভে দেখাচ্ছি না।
বুঝা না কুড়মি রকম,
হ্যাঁ একদম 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 সাচ্চা কুর্মী, সাচ্চা কুর্মী
কুড়মি ছোয়া রকম বুঝাও। জিন্দাবাদ কুড়মি সমাজ।
একদম। হাঁটতে পারাটাও একটা ভোট কি ভোটে বলি পরে জিতবে সেটা বটে।
এমনি সঞ্জয় দা নিউজ এইটিন বাংলায় খবরটা দিয়েছে।
সেটাই আমি ভাবছি, অন্য নেতারা ভোটে পরে জিতবে, কাকে অজিত বাবুর সাথে হাঁটিয়ে দেখাক।
এবারে না কোনো টিএমসি, না কোনো বিজেপি, না সিপিএম ফরওয়ার্ড ব্লক, এবারে শুধু সমাজ সমর্থিত নির্দল প্রার্থী অজিত মাহাতোকে ভোটটি আমরা সবাই দেবে।
মানুষ ঘর থেকে বেরিয়ে যাচ্ছে দেখা করার জন্য, দেখা করার জন্য।
কারণ এতদিন আমরা B J P, T M C, Congress, C P M forward block সবাইকে আমরা ভোট দিয়ে দেখলিয়ন, তারা কিন্তু আমরা কথা কহত নেই, তারা আমরা শোষণ বঞ্চনার কথা কহত নেই, তারা আমরা জ্ঞান মানুষে কল হক অধিকারের কথা কহত নেই, তারা আমরা ভোটে জিতে যাই আর দিল্লি আর কলকাতার মানুষের কোথায় চলা হন।
এই যে পেপারে যে ড্রাইভারকে আপনারা দেখেছেন, আমাদের যে ড্রাইভার সাহেবের পেপারে নিউজটা বেরিয়েছে, সেই ড্রাইভার সাহেব দেখছেন এক পা অ্যাক্সেলেটারে দাবাই আছে, দাদা যেখানে চলবে সারথির মতো চলবে এক সেখানে। হ্যাঁ জয় দাদা।
সেই জন্য দাদা এবারে আমরা ঘরে ঘরে ছোঁয়া, আমরা জাত ভেয়াদের জাত ভেয়াত কুটুম, আমরা সমাজের জন্য সব সময় লড়াই করে, আমরা হক অধিকারের জন্য সব সময় লড়াই করে, আমরা হিত।